আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শিক্ষা উপদেষ্টা আপনাদেরকে তিনটি দুঃসংবাদ দিয়েছে। প্রথম দুঃসংবাদ, HSC পরীক্ষায় প্রতি বছর 1 থেকে 3 নম্বর পর্যন্ত গ্রেস দিয়ে অনেক শিক্ষার্থীকে পাশ করানো হতো, কিন্তু এবছর থেকে সেই সুবিধা পুরোপুরি বন্ধ। এই তথ্য নিশ্চিত করেছেন শিক্ষা উপদেষ্টা স্বয়ং। গ্রেস নম্বর না থাকলে কী সমস্যা হতে পারে? ধরো সৃজনশীল অংশে এমসিকিউ 5 নম্বর 23। গত বছর কেউ যদি 21 বা 22 পেত, অনেক শিক্ষকই গ্রেস দিয়ে পাশ করিয়ে দিত। এমনকি কেউ 39 পেলে সেটাকে 40 করে দিতেন যাতে গ্রেড বাড়ে। এভাবে অনেকে এ- থেকে এ বা এ থেকে এ+ পেয়েছে, কিন্তু এখন থেকে এই সুবিধা আর নেই। মানে এক নম্বর কম থাকলেও ফেল ধরা হবে। এটা অনেকের জিপিএ বা ওভারঅল রেজাল্টে সরাসরি প্রভাব ফেলবে। দ্বিতীয় দুঃসংবাদ, নতুন নিয়ম, পরীক্ষার সিটিং ব্যবস্থা। শুধু গ্রেস নাম্বার নয়, এবার আরও একটি নতুন নিয়ম আসছে। প্রতিটি পরীক্ষার্থীদের মধ্যে 3 ফুট দূরত্ব। এটা এবারেই প্রথম চালু হচ্ছে। অর্থাৎ নকল বা সাহায্য নেওয়ার সুযোগও কমে যাবে। কি হতে পারে এর প্রভাব? অনেক শিক্ষার্থী এ+ মিস করবে, 1-2 নম্বরের কারণে ফেল করবে, সামগ্রিকভাবে পাশের হারও কমে যেতে পারে। তৃতীয় দুঃসংবাদ, বোর্ড চ্যালেঞ্জের সুবিধা নেই। বোর্ড চ্যালেঞ্জ করলে এবার বাড়তি সুবিধা মিলবে না। অতীতে অনেকেই 1-2 নম্বর পেয়ে পাশ করতো বা গ্রেড বাড়াতো, কিন্তু এবছর সেখানেও কঠোরতা থাকবে। কি হতে পারে এর প্রভাব? অনেক শিক্ষার্থী এ+ মিস করবে, 1-2 নম্বরের কারণে ফেল করবে, সামগ্রিকভাবে পাশের হার কমে যেতে পারে। HSC পরীক্ষা কি পেছানো উচিত নাকি উচিত না, কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।